পড়ছে এত গরমের ভিতরে লেবুর শরবত না খেলে শরীর ঠিক থাকবে না। তো এটার একইয়া লেবুর শরবত বানিয়েছি, লেবু আর ট্যাং। এই যে একটা ট্যাংটা একটু কম দিয়েছি, লেবুটা বেশি দিয়েছি। লেবুটা বেশি দেওয়ায় দেখুন কিভাবে লেবুর ফেনা উঠে গেছে। এখানে দুইটা লেবু দিছি। এখন এই তো লেবুর এই ইয়াটা রাখছি, লাগিটা পরে ফেলে দিব। দেখুন কত সুন্দর হয়েছে। এই গরমের দিনে শরবতটা অনেক ভালো লাগে। ঠিক মতো লাগছে তো না? পড়ে যাবে পানি এভাবে রাখলে ফ্রিজে?
না। না।
দেখি ওই যে পড়তেছে কি নাকি না? না পড়ে না। আসো নিয়ে আসো, ওইটা নিয়ে আসো, ডিপে রাখি। তো আগে এটা রাখি, এটা ডিপে রাখবো। আউ পড়ে গেছে, একেবারে সব পড়ে গেছে। দেখি এটা কিসের মধ্যে পড়লো? দেখছো সব পড়ে গেছে। যে ন্যাকড়া দে, এই ফ্রিজটা এটা খোলাই যায় না, এটা কি যে সমস্যা। এই ভাতগুলা হাঁসের দিয়ে আসতে হবে, শশীর বাসায় দিয়ে আসতে পারবি?
তুমি যাই পড়ো।
হাঁসের ভাত না ফালায় হাঁসের দিলে ভালো হবে। ন্যাকড়া দিয়ে মুছা দিয়ে, এই যে ভাত উতরে পড়তেছে, এদিকে এদিকে আসো। ওরে কয় পট চাল দিছো?
দুই পট।
একটু বেশি লাগতো, বেশি দেওয়া নাই। আর এটা ডাল। আর শুটকি রান্না করব আজকে, শুটকি রান্না করব। তো শুটকি খাই না, অনেক মাস হয়ে গেছে। এটা এমনিতে রাখছি, বেশি হয়ে গেছে, এটা না। এই তো শুটকিগুলো আমি কেটে বেছে কেটে কাগজে রেখে দিয়েছি। আর এটা আম দিয়ে ডাল করবো আর শুটকি। আর কি রান্না করি জানি না, পরে দেখা যাবে।
দাঁড়াও।
তারা দুইটা কাঁচামরিচ দেখতে। এই তো বোয়াটা হয়ে গেছে। আজকে মেহমান আসবে, আমার বোনজিরা আসবে, সেই জন্য ওরা খুদের বোয়া খেতে চেয়েছে। আমার ভাইজির আজকে জন্মদিনের অনুষ্ঠান করবে, তো সকালবেলা বলছে আন্টি আপনাদের বাসায় আমি খুদের বোয়া খাবো, তাই আমি রান্না করছি। আর কি কি ভর্তা বানাবো সব কিছুই শেয়ার করবো। দেখুন কত সুন্দর হয়েছে, পোলাওর মতো হয়েছে। তারপর এখন এই আগুন লাগবো তো গায়ে। কি ভর্তা বানাবো এই দেখি। তেল দিয়ে টাললে মনে হয় ইয়ে হইতো না, তাড়াতাড়ি হইতো। তো সরিষার তেল নিয়ে, সরিষার তেল দিয়ে মরিচটা টেলে নিচ্ছি। আরও তেল দিয়ে দিই, তেল কম হয়েছে, তেল কম হইলে। এই তো লাল লাল করে ভেজে নিব মরিচগুলো, ভিতরের মানে বিচিটা যাতে একটু কালো হয় এরকমভাবে নিব। আর এই তো আমি চুলাটা নিভিয়ে দিয়েছি, বোয়াটা হয়ে গেছে। এখন মেহমান আসলে তাদের সাথে কথা বলবো এবং আপনাদেরকেও দেখাবো। লাগে না?
তারপর আজকে একটু মেঘলা মেঘলা আছে।
মেঘলা আছে, গরম পড়বো। কত ডিগ্রি আছে কে জানে, জানি না। আর 40 পার হয়ে যাবে।
41 আছে
এখন। দেখছোস? বাবারে বাবা, 41, বিশাল ব্যাপার।